আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমাইয়ের সাথে আমি Kamal Bhai। তো আপনার জন্য নিয়ে আসছি একবারে স্পেশাল খাদ্য শাড়ির উপরে একটা ধামাকা দিব, স্পেশাল আর অরিজিনাল খাদ্য শাড়ির উপরে একটা ধামাকা দিব। ৬০০০ টাকার খাদ্যের প্রাইস দিব মাত্র ১৫০০ টাকা। ৬০০০ টাকার খাদ্য শাড়ির প্রাইস দিব অনলি ১৫০০। দেখেন কি পরিমাণ খাদ্যের কালেকশন নিয়ে আসছি, এগুলো কিন্তু অরিজিনাল পিওর খাদ্য শাড়ি ৬০০০ টাকার খাদ্য দিচ্ছি অনলি ১৫০০ টাকা। দেখেন এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ কালার ডিজাইন, এগুলো কিন্তু সম্পূর্ণ অর্গানজার ভিতরে, সম্পূর্ণ অর্গানজা খাদ্যটা, এক্সক্লুসিভ খাদ্য শাড়িগুলো মাত্র ১৫০০ টাকা। আর যেটা খোলো, দেখেন মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন দিচ্ছে আপনাদের মাত্র ১৫০০ টাকা। দেখেন খুলে দেয়, দেখেন সেরা কালেকশন মাত্র ১৫০০ টাকা পেয়ে যাচ্ছেন ৬০০০ টাকা খাদ্য শাড়িগুলো। সিমের সাথে সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ জরি কাজ, এগুলো একবার নতুনের ভিতরে সেরা কালেকশন, নতুনের ভিতরে সেরা কালেকশন দিচ্ছি। Mustard golden colour, mustard yellow colour, mustard yellow colour, যারা হলুদের জন্য একটু ভালো শাড়ি চান তারা নিতে পারবেন। অনলি ১৫০০ টাকা করে পেয়ে যাচ্ছেন অরিজিনাল খাদ্য শাড়ি, অরিজিনাল পিওর খাদ্য মাত্র ১৫০০ টাকা। কী কালার এটা? Magenta colour, deep magenta colour ভিতরে অনলি ১৫০০ টাকা। একেবারে আঁচল ব্লাউজ গর্জিয়াস, পাড় আঁচল গর্জিয়াস, আঁচলের টার্সেল আছে, সম্পূর্ণ জরি কাজ করা। যারা নিতে চান ঝটপট নিয়ে ফেলবেন, কারণ এগুলো ধামাকা। ঈদের পরে একটা সেরা ধামাকা দিচ্ছে আপনাদেরকে, যারা যাতে সবসময় যা নিতে পারেন, যারা গিফটের জন্য নিজের জন্য পড়তে চান, বিয়ের ফার্স্ট শাড়ি সেকেন্ড শাড়ি করতে পারবেন এগুলা। অনলি ১৫০০ টাকা, অনলি ১৫০০ টাকা। আপডেট ভার্সন, একেবারে update collection. Wow, ash colour তো নাইস, একেবারে ash colour, Surma ash colour, wow wow, সেই লেভেলের অ্যাশ কালারটা দেখেন, মাত্র ১৫০০ টাকা। এগুলো নিতে হলে চলে আসবেন ঢাকা গাউসিয়া Nur mansion নিচতলায় 4// সিমে এসে। কি কালার দেখেন, আনকমন একটা কালার, অনেক সুন্দর, মাত্র প্রাইস পড়বে ১৫০০ টাকা। দেখেন ম্যাজেন্ডার ভিতরে ডিজাইনটা আলাদা আছে, এটা আরেকটা ডিজাইন, এটার প্রাইসটা ১৫০০ টাকা। তো আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া নূর সিমে এসে। তারা আপনারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেল নামে কিন্তু Kamal Bhai, তো চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।